নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝিঙের রেসিপি। যে রেসিপিটার নাম শুনলে কিন্তু আমাদের জিভে জল চলে আসে, সেটি হলো ঝিঙে পোস্ত। এই রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে, আর পুরো রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। তাহলে চলুন এবার রেসিপিটা আমি শুরু করি। ঝিঙে পোস্ত বানানোর জন্য এখানে আমি কয়েকটা ঝিঙে নিয়ে নিয়েছি। এই ঝিঙেগুলো কিন্তু আমাদের বাড়ির কাছে, এগুলোকে প্রথম আমি কেটে নেব। এবার ঝিঙেগুলো ছাল ছাড়িয়ে নেব। ঝিঙেগুলোকে কিন্তু কাটবার আগে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু বর্ষার ঝিঙে কাটবার পর ধুয়ে যদি রান্না করা হয় অনেক কিন্তু জল বেরোবে, তার জন্য আমি আগে থেকে কিন্তু ধুয়ে নিয়েছি। এবারে কেটে নেব এগুলোকে। আমাদের গাছে সবে কিন্তু ঝিঙে উঠছে, এই চারটে ঝিঙে উঠেছিল, আমি এগুলো কিন্তু নিয়ে চলে এসেছি। যখন বেশি ঝিঙে হবে তখন কিন্তু আমি দেখাবো। ঝিঙেগুলোর ছাল কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা আলু নিয়েছি, এটাকেও আমি ছাল ছাড়িয়ে নেব। তো ঝিঙে দিয়ে কিন্তু রান্না করা যায়, তবে আলু দিলে একটু খেতে ভালো লাগে, তার জন্য কিন্তু আমি আলু দেব। আপনারা না চাইলে আলুও না দিতে পারেন। আলুটাকেও কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আলু আর ঝিঙেকে কেটে নেব। আমি প্রথম ঝিঙেগুলোকে কেটে নেব। ঝিঙেগুলোকে একটু কেচিয়ে কেটে নিচ্ছি। এইভাবে করে কিন্তু আমি কেটে নিচ্ছি, খুব বেশি বড় করছি না। এইভাবে করে পুরোটা কেটে নেব। সবগুলো ঝিঙেকে আমি কেটে নিয়েছি। এবার আলুটা যে কেটে রেখেছিলাম সেটাকেও কেটে নেব। ঝিঙে কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, তার জন্য আলুর পিসগুলোকে কিন্তু খুব বেশি বড় করব না, ছোট ছোট করে করে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আলুকে যেহেতু আমি ধুয়ে নিইনি, তার জন্য জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ধুয়ে ঝিঙের মধ্যে দিয়ে দেব। ঝিঙে আর আলুকে কিন্তু আমি কেটে নিয়েছি। এবার ঝিঙে পোস্তর জন্য পোস্ত আমি বেটে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি পোস্ত। পোস্তর সঙ্গে আমি কয়েকটা কাজু নিয়ে নিয়েছি। পোস্ত আর কাজু দিয়ে একসঙ্গে যদি রান্না করা হয় খেতে কিন্তু খুব সুন্দর লাগবে, তার জন্য আমি নিয়ে নিয়েছি। আর তার সঙ্গে কয়েকটা আমি কাঁচা লঙ্কা নিয়েছি। এই তিনটে জিনিস একসঙ্গে আমি কিন্তু বেটে নেব। তিনটে জিনিসকে কিন্তু আমি শিলনোড়াই করে বেটে নেব।
কাজু, পোস্ত, কাঁচা লঙ্কাকে একসঙ্গে আমি বেটে নিচ্ছি, জল দিয়েই বেটে নেব। জল দিয়ে তিনটেকে বেটে নিচ্ছি। কাজু, পোস্ত আর কাঁচা লঙ্কাকে কিন্তু আমি বেটে নিয়েছি। এবার এটাকে তুলে নেব। এটা কিন্তু আমার বাটা হয়ে গেছে। এবার আমি রান্না শুরু করব। উড়ান ধরিয়ে নিয়েছি আমি, কোড়া বসে দেবে। কোড়াকে ভালো করে গরম করে নেব। ঝিঙে আর আলুকে কিন্তু আমি ভাজবো না, একদম সরাসরি কিন্তু রান্না করে নেব। কোড়াকে আমি গরম করে নিয়েছি। এবার কোড়ার মধ্যে দিয়ে দেবো তেল। এখানে আমি সর্ষের তেল নিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও নিতে পারেন, তবে সাদা তেলের চাইতে সর্ষের তেলের টেস্টটা বেশি সুন্দর আসে, তার জন্য কিন্তু আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি দুটো দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। এবার 5 সেকেন্ড মতন সময় ধরে ভেজে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে আমি কেটে নিয়েছি। পেঁয়াজকে আমি নরম করে ভেজে নেব। পেঁয়াজকে আমি নরম করে ভেজে নিয়েছি, খুব বেশি কিন্তু ভাজেনি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। এবার আদাকে ভালো করে মিশিয়ে নেব। এবার আদাকেও ভালো করে ভেজে নেব। আদা ভাজবার খুব সুন্দর গন্ধ একটা বেরিয়েছে। আদাকে কিন্তু এর চাইতে বেশি ভাজবো না। আদা, পেঁয়াজ আমার সব কিছু কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো কিন্তু আমি খুব বেশি দিলাম না, দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প করে আমি জল দিয়ে দেব। খুব বেশি জল দিলাম না, অল্প করে জল দিয়ে দিচ্ছি। এবার মশলার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার মশলাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে গেছে, মশলা কষানো কিন্তু হয়ে গেছে।
মশলাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। কেটে রাখা ঝিঙে আর আলু দিয়ে দেব। এবার ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। ঝিঙে আর আলুকে কিন্তু মশলার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এতে ঝিঙে আর আলু যে কাঁচা ভাবটা আছে সেটা কিন্তু কেটে যাবে। তবে খুব বেশি কিন্তু কষাবো না, প্রায় 2 থেকে 3 মিনিট মতন সময় ধরে কষে নেব। এতেই কিন্তু কাঁচা ভাবটা কেটে যাবে। আর আমি কাজু পোস্ত আর কাঁচা লঙ্কা বাটার যে করে রেখেছিলাম সেটা কিন্তু প্রথম থেকেই দিলাম না, সবজিটা কষিয়ে নেওয়ার পর কিন্তু দেবো। এখন থেকে দিলে কিন্তু তার টেস্টটা কেটে যাবে, তার জন্য আমি পরেই দিয়ে দেবো। ঝিঙে আলুকে কষানোর সময় মাঝে মাঝে কিন্তু নেড়ে রাখতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। একটু নেড়ে নেব। 2 থেকে 3 মিনিট মতন সময় ধরে আলু আর ঝিঙেকে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। আমার কিন্তু কষানো হয়ে গেছে। পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কাকে যে একসঙ্গে বেটে রেখেছিলাম এটা এবার দিয়ে দেবো। আলু আর ঝিঙেকে কষানোর পর কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। পোস্ত আর কাজু দিয়েছি, তার জন্য আরও 1 মিনিট মতন সময় ধরে আমি কষিয়ে নেব। এতে পোস্ত আর কাজুর যে কাঁচা ভাবটা আছে সেটা কিন্তু কেটে যাবে। প্রায় 1 মিনিট মতন সময় ধরে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এর চাইতে বেশিক্ষণ ধরে কষাবো না, এতে পোস্ত আর কাজুর যে টেস্টটা সেটা কিন্তু আর থাকবে না। এবার আমি দিয়ে দেব জল। জলটা আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি কিন্তু জল দিলাম না, একদম অল্প করে জল দিয়েছি। ঝিঙেটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর জলটা কিন্তু খুব বেশি দিইনি। আলুটা সেদ্ধ হওয়ার মতন জল দিয়ে দিচ্ছি। ঝিঙের থেকে আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তার জন্য আমি জল দিয়েছি। এবার ওকে ফুটিয়ে রান্না করে নেব। আর এইভাবে আপনারা নিরামিষ দিনও রান্না করতে পারেন, তবে পেঁয়াজ ছাড়া কিন্তু রান্না করলে এটা নিরামিষ হয়ে যাবে। আর এভাবে রান্না করবেন, খেতে কিন্তু সত্যিই খুবই সুন্দর হয়। ঝিঙে থেকে কিন্তু একদম জল বের হয়নি। ঝিঙেটাকে আমি কাটবার আগে কিন্তু ধুয়ে নিয়েছিলাম, তার জন্য একদম কিন্তু জল বের হয়নি। এটা কাটবার পরে যদি আমি ধুতাম তাহলে কিন্তু অনেক জল বেরোতো। এবার দেখে নেব তরকারি হয়েছে নাকি। তরকারি কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তরকারি কিন্তু আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। ঝিঙে তো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আলু সেদ্ধ হয়েছে নাকি দেখে নেব। আলুটাও কিন্তু খুব ভালো হয়ে সেদ্ধ হয়ে গেছে।
একদম কিন্তু আমি ঘন করে নিয়েছি। ঝিঙে পোস্ত কিন্তু আমার একদম রান্না হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে। এইভাবে যদি আপনারা রান্না করেন খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। অবশ্যই একবার হলেও বাড়িতে বানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন। আর ঝিঙে পোস্তের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।